নবী বলবেন, আল্লাহ তবে আমার উম্মত বুঝে নাই যে নিয়ামতের জন্য জীবন ত্যাগ করলো, যে নিয়ামতের জন্য রাতের ঘুম হারাম করেছে, ওই নিয়ামত তারা এখন পর্যন্ত পায় নাই। তখন আল্লাহ বলবেন, ঠিক আছে, সব থেকে বড় নিয়ামত হলো দিদারে ইলাহি, মানে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বান্দাদেরকে আল্লাহ নিজে সাক্ষাৎ দিবেন। দিবেন কোথায়? এই আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ভিতরে একটা জলসা কায়েম করবেন। এই যে আজকে জলসা আছে না, এমন ভাবে একটা মাহফিল হবে। মাহফিলের সভাপতি হবেন আল্লাহ স্বয়ং নিজে। প্রধান অতিথি আজকে আমাকে রাখছেন, সেদিনের প্রধান অতিথি হবেন যিনি সাধারণ মানুষ নয়, তিনি হবেন রহমতে আলম সাইয়্যিদুল আম্বিয়া রাহমাতুল্লিল আলামিন। উনি হবেন প্রধান অতিথি। বিশেষ অতিথি যিনি হবেন তিনি হবেন হযরতে দাউদ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ কই। দাউদ আলাইহিস সালাম বিশেষ অতিথি। প্রধান অতিথি কে? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সভাপতি হবেন কে? আল্লাহ। সম্মুখ দিয়ে কোটি কোটি স্বর্ণর চেয়ার থাকবে, সেই চেয়ারে বসবে সর্বপ্রথম কাতারে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, পরে কাতারে বসবে সাহাবা, পরে কাতারে বসবে তাবেঈন, পরের কাতারে বসবে তবে তাবেঈন, তার পরের কাতারে বসবে আইম্মায়ে মুজতাহিদিন, তার পরের কাতারে বসবে সলফে সালেহিন, তার পরের কাতারে বসবে আম জান্নাতি যারা হবে তাদেরকে আল্লাহ বসার সুযোগ করে দিবেন। সেদিন তিরফাল থাকবে না, মাটি নয়, স্বর্ণর উপরে আল্লাহ পাক বসার সুযোগ করে দিবেন। এমন বৈঠকে বসতে চান কি না? আল্লাহ রাব্বুল আলামিন যখন এমন বৈঠক কায়েম করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও বিশেষ অতিথি, আজকে মাহফিল উদ্বোধনী করো, মাহফিল শুরু করে দাও, শুরু করে দাও। হযরত দাউদ আলাইহিস সালাম ওনার সুললিত কণ্ঠে, ওনার দামি কণ্ঠে, ওনার কণ্ঠ এত সুন্দর, উনি যখন খুতবা দিতেন ওনার খুতবা শুনে শুধু মানুষ নয়, নদীর মাছ পর্যন্ত জমা হয়ে যেত।
এত সুন্দর কণ্ঠ আল্লাহ দিয়েছিলেন। আমাদের কণ্ঠ যত সুন্দরী হোক, নদীর মাছ আসবে বলেন? কণ্ঠ শুনে মাছ আরো পলাবে। হযরত দাউদ আলাইহিস সালাম তিনি যখন খুতবা দিতেন মাছ পর্যন্ত জমা হয়ে যেত। দাউদ আলাইহিস সালাম মাহফিল উদ্বোধনী করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও প্রধান মেহমান, ও আজকের প্রধান অতিথি, আপনার বয়ান শুরু করে দেন, আপনার বয়ান শুরু করেন। তখন আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সূরা ইয়াসিন পড়ে পড়ে ব্যাখ্যা করে করে জান্নাতীদেরকে শুনিয়ে দেবে। মজা লাগবে না সেদিন? কেমন মজা গো! কোরআন পড়তেছেন তিনি, যার উপর আল্লাহ নাজিল করেছে। সুবহানাল্লাহ কইন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও নবী, আপনার বয়ান শেষ। আল্লাহ বলবেন, জান্নাতীরা, আমার নবীর বয়ান যখন শেষ হলো, আল্লাহ বলবেন, জান্নাতীরা শুনে নেও, শুনে নেও, এতদিন নবীর মুখ থেকে শুনেছ, এতদিন তোমরা উলামাদের মুখ থেকে শুনেছ, শুনে নাও, শুনে নাও, আজকে আমি আল্লাহ নিজে তোমাদেরকে কোরআন পড়ে শোনাবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিন পড়বেন, সূরা রহমান আল্লাহ পড়বেন, পরে পরে জান্নাতীদেরকে এমন বয়ান দিবে, জান্নাতীদেরকে এমন কোরআন শোনাবে, লাখ লাখ বছর চলে যাবে, জান্নাতীরা টের পাবে না। তাহলে দুনিয়ার থেকে অভ্যাস করার দরকার আছে না নাই? জোরে বলুন। দুনিয়ার থেকে অভ্যাস করা লাগবে, দুনিয়ার থেকে প্র্যাকটিক্যাল ফিল্ডে আসা লাগবে, কারণ জান্নাতে ওই মাহফিলে তারাই অংশগ্রহণ করবে যাদেরকে আল্লাহ জান্নাত দিবে। এবার যখন মাহফিল শেষ, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও জান্নাতীরা, যাও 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 যাও, যার বাড়িতে যাও। বাড়িতে যাওয়া শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জান্নাতি রাস্তার কিনারে তোমাদের জন্য আমি একটা বাজারের ব্যবস্থা করে দিয়েছি। ওই বাজারে যখন যাবে, যাওয়ার পর দেখবে জান্নাতি বাজার আছে, দোকান আছে, দোকান আছে, বাজার আছে, কিন্তু কোনো দোকানই না।
কি নাই? আমরা বাজারে যদি দোকানি না থাকে, দোকানের মাল থাকবো বলেন? আজকের মাহফিলের দোকান আছে না নাই? কিছু কিনতে হলে টাকা দিতে হবে কিনা? কিন্তু জান্নাতে যা ইচ্ছা তাই নেবেন, বিনিময় দিতে হবে না। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। খারাপ পাইতেছেন? জান্নাতি দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার नहीं हो, बाजार से গুজার হো খরিদার नहीं हो। জান্নাতে এমন অবস্থা হবে, দোকান থেকে যা ইচ্ছা তাই নেও, বিনিময় দেওয়া লাগবে না। এবার যখন ইনারা বাড়িতে যাবে, যাওয়ার পথে আকাশ থেকে হালকা একটা বৃষ্টি হবে। এই বৃষ্টির পানি, দুনিয়ার বৃষ্টির পানি যদি শরীরে লাগে জ্বর হয়, সর্দি হয়, ঠিক কিনা জোরে বলে? কিন্তু জান্নাতে পানি পড়বে পড়বে, এই পানির দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আগে যত সুন্দর সুন্দর, এর চাইতে হাজার গুণ সৌন্দর্য আল্লাহ আরো বাড়িয়ে দেবে। দুনিয়াতে সুন্দর হওয়ার লাগে কত চেষ্টা করে না নাই? করে না? কত মেকআপ, কত মেডিসিন, মেডিসিন দিতে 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 অ্যাকশনের জায়গাত রিয়াকশন আছে না নাই? আছে না? বিউটি পার্লার আছে না নাই? তাও কি সুন্দর হয়? লিকুল্লি শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা বস্তু আসলের দিকে ঘুরায়। ভাই গো, জান্নাতে যখন যাবে, জান্নাতে যাওয়ার পর এই জান্নাতের পথে যখন বৃষ্টি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর বানায় দেবে। ওনারা যখন হুরের কাছে যাবে, হুর হুরেরা দেখে বলবে, তোমরা তো এত সুন্দর ছিলা না, এত সুন্দর কেমনে হলা? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর বানিয়ে দিয়েছে। ওনারা হুরদেরকে গিয়ে দেখবে, হুরেরা আগে যত সুন্দর ছিল এর চাইতে হাজার গুণ সুন্দর বেড়ে গেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, জান্নাত এত দামি, জান্নাত এত দামি হবে, জান্নাতে সবাই কথা বলবে, আরবি ভাষায় কথা বলবে।
কারো বয়স বাড়বে না, পুরুষ হবে একুশ বছর, মহিলারা হবে আঠারো বছর। একুশ বছর একুশ বছরই থেকে যাবে, কোটি কোটি বছর চলে যাবে, একদিন বাড়বে না, একদিন কমবে না। জান্নাতের ভিতরে সবাই জওয়ান থাকবে, বয়স বাড়বে না, পেশাব পায়খানা হবে না। এই জান্নাত আল্লাহ কার জন্য রেখেছেন? শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ ইমানদারের জন্য আল্লাহ জান্নাত রেখেছে।